নারী দিবস তো পালিত হচ্ছে, কিন্তু কন্যা ভ্রুন হত্যার জেরে নষ্ট হচ্ছে ভারসাম্য, কি বলছেন এই আইনজীবী? আটই মার্চ সর্বত্র আন্তর্জাতিক নারী দিবস পালিত হয়। এবারেও নারী দিবস সর্বত্র পালিত হবে, কিন্তু এখনো কি মেয়েরা সব অধিকার, সব আইনি সুবিধা পাচ্ছে? নারী ও পুরুষের সমান অধিকার কি রয়েছে? কন্যা ভ্রুন হত্যার জেরে নারী পুরুষের আনুপাতিক হার কমতে থাকায় নষ্ট হচ্ছে ভারসাম্য। অথচ মেয়েদের জন্য রয়েছে অনেক সুযোগ সুবিধা এবং আইন। বিশিষ্ট আইনজীবী এবং রাজ্য মহিলা কমিশনের প্রাক্তন সদস্যা জ্যোৎস্না আগরওয়াল এসব নিয়ে কি বলছেন, চলুন শোনা যাক।
দিদি, আটই মার্চ তো আন্তর্জাতিক নারী দিবস, আপনি একজন আইনজীবী, আবার একই সঙ্গে রাজ্য মহিলা কমিশনের প্রাক্তন সদস্যা এবং বিভিন্ন ক্ষেত্রে মহিলাদের সমস্যা নিয়ে আপনি লড়াই করছেন এবং আজকের দিনে মহিলারা অনেক যেমন এগিয়েও গেছে, আবার অনেক রকম সমস্যাও আছে। তো এই নারী দিবসকে সামনে রেখে আপনি কি বার্তা দেবেন সকলের উদ্দেশ্যে?
ধরুন আমার যেটা কথা সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল মানে নারী বর্ষ এরকমই যে আমরা এটাকে ঘটা করে পালন করতে যাই আর কি, কিন্তু মহিলাদের হচ্ছে প্রতিদিনই নারী বর্ষ। সকাল থেকে ঘুম থেকে উঠে কাজকর্ম করে রাত্রিবেলা সব কিছু পরিপাটি করে খাবার দাবার শেষ করে পরিবারকে ভালো রেখে তারা ঘুমিয়ে পড়ে। এবং আজকের দিনে যখন নারী বর্ষের কথা আসে, যারা খেটে খাওয়া মানুষ, ধরুন না হচ্ছে বালাসনের নদীর চরে যারা পাথর পাথর ভাঙছে, কি যারা অনেক দেশেই আছে, অনেক স্টেটে আমাদের তারা অনেক মহিলারা আছে, তারা কিন্তু ঠেলা চালায় আর কি, ঠেলা গাড়ি করছে, তারপরে স্টেশনে আহ মানে কুলির কাজ করছে। তো তাদের কাছে কিন্তু নারী বর্ষ কি এটা কিন্তু ওদের জানা নেই, কারণ ওদের কাছে এই ব্যাপারটার মূল্যহীন। তো আমরা বারবারই বলি যে মেয়েদের স্বাধীনতা হচ্ছে যে যেদিনকার ওরা স্বাবলম্বী হবে এবং নিজের পায়ে দাঁড়াবে, সেদিনকাই আমরা বলবো যে সেই স্বাধীনতা এবং সেটা একটা সাকসেসফুল নারী বর্ষ, যে সেদিন মানুষ জানবে যে তাদের অধিকার এবং তারা কতটা বাড়িতে মানে সিকিওর এবং বাইরে কতটা সিকিওর সেটা ভাবতে হবে। কারণ আজকালকার সমাজে মেয়েরা অনেক শিক্ষিত হয়েছে, আমরা কিন্তু শিক্ষার সঙ্গে সঙ্গে কিন্তু সমাজের অবক্ষয়ও অনেক বেড়েছে। আজকে অনেক বাড়িতেই আপনি দেখবেন অনেক মায়েরা আসে, তারা বলে যে আমার বাড়িতে মেয়ে বাবার কাছেই সুরক্ষিত নয়। এবং যারা আজকে বন্ধু বান্ধব নিয়ে পড়াশোনা করছে আর চাকরি করছে, তাদের কর্মস্থানেও কিন্তু তারা সুরক্ষিত নয়। তো এই ক্ষেত্রে আমি বলবো না যে একতরফা ব্যাপারটা। সেখানে দেখা যাচ্ছে মেয়েরাও যতটা দায়ী ছেলেরাও ততটা দায়ী। কাজে এই সংজ্ঞা যে নারী বর্ষে মানে আমাদের ঘটা করে নারী বর্ষ করা, এর কোনো মানে যৌক্তিকতা আমি খুঁজে পাইনি। কিন্তু যেহেতু এটা একটা নারী দিবস, সেজন্য আমাদেরও কতগুলো জায়গায় কিছু কিছু ওয়ার্কশপ করতে হয় যে মেয়েদের আইন সম্বন্ধে তাদের সচেতন করা এবং তারা যাতে সহজে থানা পুলিশ না করে ফ্যামিলি কাউন্সিলিং এর মাধ্যমে অর লিগাল এড ফোরামের মাধ্যমে তারা যাতে তাদের ন্যায় পায়।
নারী দিবস।
যেমন ধরুন ডোমেস্টিক ভায়োলেন্সের তারা যাতে মেনটেনেন্স পাওয়া অর যে right to residence, police protection এগুলো যাতে পায়, সেখানে যাতে ওদের থানা পুলিশ না করতে হয়। কারণ থানা পুলিশ একবার হলে ইগো প্রবলেম হয়ে যায় এবং তখন শ্বশুরবাড়ির লোক বলে একবার যখন থানায় গেছি কি পুলিশের কাছে গেছি তাহলে আমরা এই সংসার আর করব না। তো আমরা সেজন্য গাইড করি একটা কারণে যে আগে আপনারা আসুন, আমাদের সেন্ট জনসের ফ্যামিলি কাউন্সিলিং সেন্টার আছে, কোর্টে sub divisional legal aid centre আছে, যেখানে এই পরিষেবাগুলো বিনা পয়সায় পাওয়া যায়। কারণ প্রচুর মেয়েরা আছে, তাদের কাছে লয়ারের ফিস দেওয়া সম্ভব না, কিন্তু এইসব জায়গায় যদি ওনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে আমরা তাদেরকে ফ্রি লিগাল এড সার্ভিস দিতে পারি এবং যাতে সংসারটা বাঁচে। পরিবার না বাঁচলে কিন্তু সমাজ বাঁচবে না। কাজে প্রথমে হচ্ছে আমাদের পরিবারকে বাঁচানো, বাঁচিয়ে যাতে আমরা একটা সুস্থ সমাজ ব্যবস্থা তৈরি করতে পারি।
এবং অনেক তো আইন আজকাল মেয়েদের জন্য রয়েছে, সেগুলোর কি দু একটা কিছু বলা যায়? মানে অনেকে জানেই না যে তার জন্য এই আইনটা আছে সেই মহিলা।
হুম, যেমন এটা আগে যেমন ফোর নাইনটি এইট ছিল, ওয়ান টোয়েন্টি ফাইভ মেনটেনেন্স এগুলো ছিল, কিন্তু সেই জায়গাটার থেকে এখন কি হয়েছে, যেমন ডোমেস্টিক ভায়োলেন্স অ্যাক্ট এইটা এসছে, এতে কিন্তু পরিষেবাটা তাড়াতাড়ি পাওয়া যায়। কাজে এগুলো নিয়ে আমরা ওয়ার্কশপ করি আর কি।
এছাড়াও ধরুন এই যে
এর ছাড়া হচ্ছে যেমন কর্মক্ষেত্রে ওয়ার্ক যে সেক্সুয়াল হ্যারাসমেন্ট যদি না যাতে না হয় তার জন্য যেমন প্রতিটা কর্মক্ষেত্রে কিন্তু কমিটি তৈরি করার ব্যাপার আছে। যেখানে অর্গানাইজ সেক্টর আছে সেখানে তাদের যে মালিক আছে তারাই হচ্ছে কমিটি করবে। আর আনঅর্গানাইজ সেক্টর সেখানে যেমন বিডিও আছে, এসডিও আছে, ডিএম আছে, তারা কিন্তু এই যে কোনো মহিলাদের উপরে ওয়ার্ক প্লেসে কোনো তাকে নির্যাতন করা হয়েছে কিনা, কোনো হ্যারাসমেন্ট করা হয়েছে কিন্তু হলো কিনা, তাহলে তাদেরকে তার জন্য কিন্তু কমিটি করে তার জন্য তারা কিন্তু এই তাদের কি পানিশমেন্ট হবে সেটা তারা ডিটারমাইন করেন।
তারপরে ধরুন পাচারের যারা শিকার, অনেক ট্রাফিকিং যেটা মানে যেটা অনগ্রসর এলাকা, বস্তি অঞ্চল বা চা বাগান, আমরা দেখছি যে বিভিন্ন সময় মেয়েরা পাচার হয়ে যাচ্ছে।
ট্রাফিকিং, হুম, পাচার
তার জন্য তো কিছু একটা আইন আছে।
এইটা অ্যাকচুয়ালি দেখুন ট্রাফিক আছে, এক তো আছেই, কিন্তু এখানে না বেশিরভাগটাই হচ্ছে মানে মানে মা বাবারা দায়ী, কারণ তারা পয়সার লোভে এই বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের বাইরে মেয়েদের পাঠিয়ে দেয় কি ওরা কিছু ইনকাম করে আসবে, কিন্তু আলটিমেটলি দেখা যায় তারা ট্রাফিক হয়ে যায় এবং তারা মিসিং ডায়েরি করে আর কি। তারা কিন্তু এইটা বলে না যে কোন লোকটা তাকে নিয়ে গেছে, ট্রাফিকারকে ধরে না, যার জন্য এই ট্রাফিকার যারা আছে তারা কিন্তু ধরা পড়ে না। যেমন আমরা বলি সীতাকে হরণ তো রাবণ করেছিল পরিচিতির মধ্যে, তো সেই রকমই যে ট্রাফিকার সে কিন্তু তার পরিচিতির মধ্যেই আছে। কাজে সেই ট্রাফিকারদের ধরার দায়িত্ব কিন্তু প্রথমে হচ্ছে বাবা মাদের, যে তাদের নামে এফআইআর করা। এফআইআর না করার জন্য শুধু মিসিং ডায়েরিতে কিন্তু হয় না, কারণ কে মিসিং হবে, সেই মেয়েটা তো আজকে নিজের সদিচ্ছায় কোথাও চলেও যেতে পারে, কিন্তু তাকে কিন্তু ট্রাফিকাররা নিয়ে যায়।
এবারে হচ্ছে যে মানে কম বয়সে যে বিয়ের যে ব্যাপারটা, সেখানেও তো মেয়েদের অনেক সময় অল্প বয়সে এখনো বিয়ে হয়ে যাচ্ছে, সেটাও তো আইনের দিক থেকে একটা সমস্যা, আইনি
অল্প বয়সে হয়েছে সমস্যা। তো এই জন্য কি প্রশাসনে দেখা উচিত যে আমরা বলি চাইল্ড ম্যারেজ আঠারো বছরের নিচে যাতে কোনো কোনো ম্যারেজ না হয়, তার জন্য কিন্তু অনেক স্কুলগুলোতেও তার সচেতনতা শিবির করা হয়।
মানে চাইল্ড ম্যারেজ যেটা,
এবং সত্যিকার বলতে একটা এটা বলতে খারাপ লাগে যে আঠারো বছরের নিচে এবং অনেক যে এই যে কন্যাশ্রীর টাকা পয়সা পায়, সেই টাকাটা যদি গার্জিয়ানের নামে ব্যাংক অ্যাকাউন্টে দেয় তাহলে কিন্তু মনে হয় এটা কমবে। কারণ কি প্রচুর স্টুডেন্টদের যে কন্যাশ্রীর টাকা ওদের অ্যাকাউন্টে যাচ্ছে এবং সেটা মিসইউজও হচ্ছে। সেখানে মেয়েরা কিন্তু ওই আশেপাশে বাড়ির ছেলেদের সঙ্গে একটা তার রিলেশন তৈরি করে চলে যায় এবং গিয়ে কিছু না কিছু সেটাকে খরচা করে বাড়ি ফিরে আসে এবং সেখানে যা অপকর্ম হওয়ার হয়ে যায়। তারপর তো আপনার মিডিয়া পেপারে দেখতেই পাচ্ছেন যে সেই বাচ্চাটা একটা গর্ভবতী হয়ে যাচ্ছে, তার দুটো বাচ্চার মা হয়ে যাচ্ছে এবং আলটিমেটলি মেয়েটাকে আবার তার বাপের বাড়িতে ঘুরে আসতে হচ্ছে। যার জন্য প্রশাসনের কাছে আমার একটাই অনুরোধ যে কন্যাশ্রীর টাকাটা গার্জিয়ানের অ্যাকাউন্টে দেওয়া উচিত, স্টুডেন্টদের অ্যাকাউন্টে দেওয়া উচিত না, এবং ট্যাবের টাকাও তাই।
আর আর হচ্ছে যে কন্যা ভ্রূণ অনেক সময় দেখা যায় জেনে যাচ্ছে, ভ্রূণ হত্যা হয়ে যাচ্ছে, ফলে একটা ভারসাম্যের একটা সমস্যা এসে যাচ্ছে, এটাও তো আইনিভাবে পারে না,
হত্যা হুম সমস্যা হচ্ছে। না, আইনগতভাবে পারে না, কারণ ভ্রূণ হত্যা হচ্ছে অপরাধ এবং এই অপরাধের জন্য আইন করা আছে, কিন্তু সেটাকেও মানা হয় না, যার জন্য মানে মেয়েদের সংখ্যা কিন্তু কমে যাচ্ছে।
গোপনে গোপনে সব।
প্রচুর স্টেট আছে, ধরুন পাঞ্জাব আছে, রাজস্থান, হরিয়ানা, এইসব অঞ্চলে কিন্তু মেয়েদের সংখ্যা অনেক কম, হাজারে বারোশো। আর আমাদের এখানে দার্জিলিং দৃষ্টিকে আমি একটা কথা বলবো, সেখানে আমাদের পাহাড় অঞ্চলে মেয়েদের সংখ্যা বরাবর ঠিক আছে, কিন্তু বাকি জায়গাগুলোতে কিন্তু ভারসাম্য কম, যার জন্য হ্যাঁ মেয়ের সংখ্যা কম এবং বিয়ে থা দিতে গিয়ে অনেক অসুবিধাও হচ্ছে।
মানে পুরুষদের তুলনায় মেয়ের সংখ্যা কম।
এবং একদিন আমরা বলেছি না যে দ্রৌপদী পঞ্চস্বামী নিয়ে বসবাস করেছেন, তো ঠিক সেরকমও কিন্তু একদিন এই পরিস্থিতি হবে যে একটা মেয়ে ঘর থেকে বেরোতে পারবে না, তাকে কতগুলো ছেলে ঘিরে ধরবে আর কিভাবে হেনস্থা হতে হবে সেটা কিন্তু একদিন আসবে।
সবশেষে কি বলবেন?
সব কিছু বলবো সবাই ভালো থাকুক, সমাজকে রক্ষা করার জন্য মায়েদের ডিউটি সবচেয়ে বড়। গুরু শিক্ষা আমরা যেটা বলি যে বাড়ি থেকে শুরু হয়, কাজে মাদেরই তৈরি করতে হবে তার বাচ্চাকে, ছেলে মেয়ে বরাবর এটা ভাবতে হবে। এবং ছেলেদেরও যে বউ এসে পিটাবে তারপর বলবে এটা ছেলেরা করতে পারে, এই শিক্ষাটা মাদের কাছে আমরা চাই না। আর আমার জামাই ভালো ছেলে খারাপ, বৌমা ভালো না মেয়ে ভালো, এই কথাটা থেকে মায়েদের সরে আসতে হবে। মাদেরকে ভাবতে হবে তুমি একটা মেয়ে, তোমারও মেয়ে আছে, তোমার বৌমা আছে, কাজে তুমি যেভাবে মানুষ হচ্ছ সেটা না, নিরপেক্ষভাবে সবাইকে দেখো।
মানে পুত্রবধূ আর শাশুড়ির যে
শাশুড়ির যে রিলেশন সেটাকে মেয়ে মার সম্পর্কে নিয়ে আসলে আমাদের সমাজটা বাঁচবে।